আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম মুনতাহা'স কালেকশন থেকে। আজকে হচ্ছে ঈদের পরে ফার্স্ট একটা ভিডিও করলাম আপনাদের জন্য। প্রথম ভিডিওতে প্রথম আপডেট নিয়ে আসলাম। এই যে দেখেন, একেবারে আপডেটে কি পাচ্ছেন আপনারা? পাচ্ছেন হচ্ছে মরজা। হ্যাঁ, মরজার ক্যাটালগ ড্রেস, যেটা থাকবে একদম ধামাকা অফারে। তো আপনাদেরকে প্রথমে আমরা একটা খুলে দেখাই দিচ্ছি আর বাকিগুলো আপনাদেরকে কালার দেখাই দিচ্ছি। তো প্রথমেই যেটা আপনাকে দেখাচ্ছি সেটা হচ্ছে আপনাদেরকে এটা ক্যাটালগের কালারটা। আমরা আগে ক্যাটালগটা আপনাকে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ক্যাটালগে যা দেখবেন সেম হবে। এই যে গলাটার মধ্যে হবে, যে আপনারা গলাটা দেখেন, জাস্ট গলাটা দেখেন, গলায় যে পিটানো কাজ করা, হ্যাঁ, সম্পূর্ণ কাজ করা।
হ্যাঁ, জুতার দোকান কোন পাশে?
আর পুরো বডিটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। ফর্টি সিক্স প্লাস হচ্ছে জামার লেন্থ হবে, উনিশ ইঞ্চি হাতা হবে, ঠিক আছে। আর আড়াই গজের সালোয়ার হবে, আড়াই গজের সালোয়ার পাবেন। সালোয়ার পাবেন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের, হান্ড্রেড পার্সেন্ট কটন। এবং ওড়নাটা পাবেন হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে ফুল কাট ওয়ার্ক করা। এই যে কন্ট্রাস্টের মধ্যে ফুল কাট ওয়ার্ক করা ওড়নাতে, হ্যাঁ, ওড়নাতে এরকম কাট ওয়ার্ক করা পাবেন ফুল ফিনিশিং এর মধ্যে। আর এটার সাথে যে কালারগুলো থাকছে, এই যে দেখেন কালারগুলো দেখাই দিচ্ছি। এই যে কালারগুলো হচ্ছে যে একটা জাম কালারের মধ্যে পাবেন, হ্যাঁ, এই একটা হচ্ছে টরে কালারের মধ্যে পাবেন, আর একটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে পাবেন। টোটাল হচ্ছে এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে আপনারা অবশ্যই আমাদের মুনতাহা'স কালেকশন অনলাইন শপে আপনারা যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জে পেয়ে যাবেন। সবাই তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।